বাচ্চা, তুই আমার গায়ে হাত দিছিস, এত বড় সাহস!
তোর সাহস তো কম বড় না। এই ম্যাডামে আমার এইভাবে গালি দে, তুই এই গালিটা কই ফেলি? আর একটা কথা ভালোভাবে কও, ম্যাডামে কই লোকে রাখছিস ক? ডাহাতি করে রাখছিস না?
আর কি আর ম্যাডাম? এই কার ম্যাডাম?
আমার ম্যাডাম।
আমি কে? আমি কে?
হ্যাঁ, তুই চুর, তুই চুর। হ্যাঁ
হয় রে, মাল খেলাম আমি আর টাল হয়ে গেল ও, আমি টাল হইলাম না।
ম্যাডামে দেখলে না মাল ভালো মতো খাওয়াবো।
তুই আমার চিনতে পারতেছিস না?
হ্যাঁ, তোর তো চিনছি, তুই চুর।
হ্যাঁ, আমি চোর।
হ্যাঁ, এ ডাহাতি করে হেলতেছে রে। খুল, এই ওই শালা চেন খুল, চেন খুল, ম্যাডামের চেন খুল, কান্না মধ্যে মারবো, খুল খুল খুল।
এই হারামজাদা, ভালো করে তাকা।
কত সাবাস।
এই হারামি, এই তুই এখনো চোখে দেখতেছিস না? তোর নেশা এখনো ছোটে না? বুঝছি, তোর নেশা ছোট।
চিন্তা চিন্তা পারছি, চিন্তা পারছি, চিন্তা পারছি, চিন্তা পারছি।
কি চিনতে পারছস? হ্যাঁ, কি চিনছস ক?
আপনি আমার ম্যাডাম।
এতক্ষণ তুই কি করছস?
দিশা বানিয়ে গেছে যে আপনি এনে তিল আছে, তিল দেখে চিনছি।
তুই কি মনে করছস মাল খাইছি দেখে আমার কোনো হোশ নাই? আমি এতক্ষণ মাল খেয়ে খালি ভাবটা ধরে দেখলাম যে তুই কি করিস। এই তুই তুই আমার গায়ে হাত দিছস?
ম্যাডাম শুনেন, আগে আগে ম্যাডাম না, আমার কি দোষ?
হুম,
আমি কি যেদিন ধরে আপনাকে কামে আইছি কোনোদিন কি দেখছি যে গেঞ্জি পরে প্যান্ট পিনটা সেরাং মাসের মতো হয়ে আছেন?
প্যান্ট গেঞ্জি দেখিস না, ঠিক আছে, আমার কণ্ঠ দিছিস না।
কণ্ঠ তো চিনি, আজকাল মেলা কণ্ঠ মিলা যা, কিন্তু এরকম দেশার দিকে তো আর বোঝা যায় না। আমি প্রথম ভাবছিলাম হাসা কথা পুরুষ লোক।
তোর কত বড় সাহস, তুই আমার দুইটা থাপ্পড় দিছস। তোর চাকরি তো শেষ।
এই কি হয়েছে ভাবি, কি হয়েছে?
বোন ভাই বোন,
চাকরের বাচ্চা চাকর।
পানি কে এনে?
পানি দিয়ে যে এমনি ম্যাডামের মাথা প্রেশার উঠছিল তো পানি দিছি। এই যে ম্যাডাম আপনার মোবাইল।
কি হয়েছে ভাবি, চিৎকার কে তো?
না কিছু হয় নাই না গো
কিছু হয় নাই, আবার হয়েছে।
কি হয়েছে সেটা তো শুনতে চাইতেছি।
ওই একটু বেশি খাওয়া হয়েছিল আজকে, খাইয়ে
তা তো আমি জানি আপনি সবসময় খান।
ম্যাডাম না খায় দেয় উল্টা পাল্টা আবুল তাবুল কইতাছে। আমি মাথা পানি টানি দিয়ে হুশ করলাম।
এই
থাপ্পড় খাবি আরেকটা।
আরে কি হয়েছে সেটা তো।